গাড়ি, ও ইংরেজিতে এটাকে car বলে। কারের কাজ কি? কারের কাজ হলো আপনাকে ক্যারি করা। এখন কারের কাজ যদি আপনাকে ক্যারি করা হয়ে থাকে, তাহলে আপনাকে আমি এখানে যে শব্দটা লিখেছি ক্যারিয়ার কিংবা ক্যারিয়ার, এখন এই দুই ক্যারিয়ারের মধ্যে পার্থক্য কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো এই দুই প্রশ্নে কারের কোনো সম্পর্ক আছে কিনা। প্রথম car ক্যারিয়ার বললে আপনি সাইকেলের ক্যারিয়ারকে বুঝতে পারেন, যেটার কাজ হলো আপনাকে ক্যারি করা। তার মানে এই ক্যারিয়ারটা হলো, তার মানে আমার যে প্রশ্ন এই C A double R I E R, যখন আমি এটা লিখব, এটা দ্বারা সাধারণত অর্থ দেয় বহনকারী। মজার ব্যাপার হলো আমি বলতে চাচ্ছি সি এ আর থাকলেই আপনার ক্যারি অর্থ দিবে। এখন এই ক্যারিয়ারটা কোথায়? এই ক্যারিয়ারটা হলো জীবনের সাথে। You are a doctor, you are a professor, you are administrative officer, that doesn't fact. The fact is that this is your career, this is your identity, this is your profession. তার মানে এই ক্যারিয়ারটাকে বুঝতে পারলেন, এটা জীবনের সাথে সম্পৃক্ত ব্যাপার। তার মানে আমি ভালো বাংলায় লিখতে পারি পেশাগত জীবন। আচ্ছা, ঠিক তেমনি এখন আসি cargo. Cargo বললে আপনার মাথায় কিংবা আপনার চিন্তা জগতে প্রথমত প্রশ্ন আসবে, what is the origin of cargo? এই অরিজিন, এই cargo শব্দটির অরিজিন কোথায়? এই cargo শব্দটির ইতিহাস কি? আমাকে বলতেছে এই cargo শব্দটি মূলত ক্যারি থেকে এসেছে। ক্যারি মানে বহন করা, তার মানে এই cargo মানে বহন করে কে? আপনি পণ্য বহন করা বোঝাতে পারেন, আপনাকে বহন করা বোঝাতে পারেন। সাধারণত আমরা cargo বললে একটা বড় cargo কোনো গাড়িকে বুঝি, আর কিংবা cargo কোনো বিমানকে বুঝি। তার মানে এর কাজও মূলত পণ্য বহন করা, তার মানে cargo। এখন এই এ জি ই এটা মূলত সাফিক্স, এর আগে আইটা নিয়ে মূলত আমরা কথা বলবো বলছিলাম যে শব্দে আই কিভাবে একাধিক শব্দ যখন কম্পাউন্ড ওয়ার্ড হয়, এই দুই ওয়ার্ডের মাঝে কিভাবে কানেক্টিভিটি তৈরি করে। এইখানে এ সি এ আর এটা মূলত ক্যারিয়ার অর্থ দেয়, এরপরে এ জি ই এটা হলো সাফিক্স। তার মানে এই ক্যারিয়ার মানে হলো গ্রহণ করা কিংবা বহন করা, এই জাতীয় অর্থ দেয়। গ্রহণ গ্রহণ করা কিংবা বহন করা এরকম কোন অর্থ দেয়। এক্স্যাক্টলি আমাদের অভিধানে যে কথাটি লিখেছে এটি হলো ক্যারিয়ার মানে হলো ঘোড়ার গাড়ি। এখন কথা হলো যদি ক্যারিয়াজ দ্বারা বহনকারী হয়, বহন করা অর্থ দেয়, দেখেন এক্স্যাক্টলি ঘোড়ার গাড়ি অর্থ দেওয়ার কথা না, কিন্তু অর্থ দিচ্ছে, কিংবা আমাদের অভিধানগুলো এইভাবে দিচ্ছে, ঘোড়ার গাড়ি না বলে আমি গরুর গাড়িও বলতে পারি, কিন্তু শব্দ আমাকে বলতেছে ক্যারি করে এমন কোনো গাড়ি। তার মানে আধুনিক ইতিহাসে কিন্তু ক্যারি বলতে ঘোড়ার গাড়ি বোঝায় না, এটা যখন মধ্যযুগের ইতিহাসে তখন ক্যারিয়াজ দ্বারা ঘোড়ার গাড়িকে বোঝানো হতো। তার মানে শব্দটি তখন লেখা, এই জন্য আমরা ক্যারিয়াজ দ্বারা ঘোড়ার গাড়ি বহন বলতে পারি। আধুনিক সময়ে সেটা নাও বলতে পারি। তার মানে অভিধানে আমরা লিখেছে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, আমরা এই জন্য এটা ঘোড়ার গাড়ি মুখস্থ করেছি। বাস্তবতা কিন্তু আমাকে ক্যারিয়াজ অর্থ এইখানে ঘোড়ার কোনো সম্পৃক্ততা আমি খুঁজে পাচ্ছি না। এবার সে মিস, মিস থাকলে নট অর্থ দেয়, নেগেটিভ অর্থ দেয়, তার মানে মিস ক্যারিয়াজ মানে তার মানে যেটা ক্যারি করে না, ক্যারি করার সক্ষমতা নাই, কে not capable, সক্ষম না কি করার, ক্যারি করার, তার মানে মিসক্যারেজ। তখন এটাকে আমরা ভালো বাংলায় ব্যর্থতা বলতে পারি।
Subscribe.
দেখেন একই কথা, কার থাকলে আমরা বলছি ক্যারিয়ার অর্থ দিবে, ক্যারি অর্থ দিবে, কার মানে বহন করে। এখন কথা হলো এই জ্যাক বলতে কি বুঝে আপনি, আসলে কি জ্যাকিং বুঝে কিনা, জ্যাকেট বুঝে কিনা, যেই জ্যাকেট আপনি শীতকালে গায়ে দেন আসলে এরকম কিছু বোঝায় কিনা। কিন্তু আপনি বাংলাদেশে থাকার পরেও আপনি ইংরেজি ভাষার একটা শব্দের সাথে আপনার বাল্যকাল থেকে পরিচিত, কারণ এই কথাটি আমাদের জানার কারণ অনেকগুলি কারণের একটা হলো এই ঘটনাটা বাংলাদেশে ঘটে, যদিও আমার বলতে লজ্জা লাগছে, এরপরেও বলছি হাইজ্যাক। এখন এই হাইজ্যাক মানে আপনি বলবেন ছিনতাই, এখন তার মানে এই হাই শব্দটি, হাই যে শব্দাংশটি, এটি কিন্তু এখানে উহ্য আছে কিংবা দেখা যাচ্ছে না। তার মানে কারজ্যাকিং শব্দটির মূল ইতিহাস হলো শব্দটি কার হাইজ্যাক, এখানে এই দুটি শব্দ একসাথে হয়ে কারজ্যাকিং হয়েছে। তার মানে আপনি নিশ্চয়ই বুঝেছেন হাইজ্যাক মানে হলো ছিনতাই, এখন কারজ্যাক মানে হলো নিশ্চয়ই কার ক্যারি করে ছিনতাই করে নিয়ে যাওয়া। তার মানে আপনি দেখেন কারজ্যাকিং শব্দটি না এক্স্যাক্টলি আমি যদি হাইজ্যাক শব্দটি আপনাকে না বলে দিতাম, শব্দাংশটি আপনাকে না বলে দিতাম, আপনার জন্য একটু কঠিন হয়ে যেত। এই কারজ্যাকিং শব্দটি, কার হাইজ্যাকিং, একটু কষ্ট করে এইভাবে চিন্তা করলে কিন্তু ইজিলি মনে থাকতে পারে। সে কারপুল, কার মানে সাধারণত বলেছে বুঝেন আপনি গাড়ি, কারপুল মানে সাধারণত সাধারণত অর্থ দেয় বহনকারী, একেবারে সহজ। কারপুল সাধারণত কার মানে কার আর পুল সাধারণত পুল শব্দটি আমরা ব্রিজ অর্থে ব্যবহার করি, অর্থাৎ একে অপরকে শেয়ার করা কিংবা একে অপরের সাথে মেলবন্ধন। সাধারণত কারপুল শব্দটির অর্থ গাড়ি শেয়ার করা, যদিও শেয়ার শব্দটিও ইংরেজি। আচ্ছা, ঠিক ঠিক তেমনি আবার মোটর কার, তার মানে মোটরের মাধ্যমে চলে যে কার, সে কারকে মূলত মোটর কার বলে। এটাও আপনি বুঝে গিয়েছেন motor car, what is the meaning of motor car, that means আমি মনে করি কার কীভাবে কেরিয়ার, ক্যারিয়াজ, ক্যারিয়াজ, মিসক্যারিয়াজ কিংবা কাজেকিং, এই শব্দগুলি কীভাবে একটা আরেকটার সাথে কানেক্টিভিটি তৈরি করছে আপনি ইজিলি বুঝে পেরে বুঝতে পেরেছেন। এবং আমি বিশ্বাস করি এইভাবে যদি আপনি শব্দার্থগুলো বারবার পড়েন, একটু দেখেন ভিডিওগুলো, আমি খুব কনফিডেন্ট যে এই শব্দার্থগুলো আর কোনো সময় ভোলা যাবে না কিংবা ভোলা হবে না। দেখেন আমি আপনাকে বলছি কার্ট থাকলে মূলত কার ক্যারি থেকে অর্থ দেয়, তার মানে এখানে কার্ট মানে হলো, তার মানে কার্ট শব্দটির অর্থ হলো ঠেলা গাড়ি।
এখন তাহলে কারটার এই ইয়ার দ্বারা সাধারণত কর্তাকে বোঝাচ্ছে, তার মানে গাড়ির চালক অর্থ দিয়েছে। এখন তাহলে caravan, এই caravan শব্দটি মূলত কাফেলা অর্থ দেয়, তার মানে কার থেকে এসেছে। দেখেন এখানেও মিলানো যায়।